নমস্কার বন্ধুরা, Dignagar Study Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি প্রতিদিনই একটা করে অঙ্ক ক্লাসে নিই এবং ওই অঙ্কটা এত ভালোভাবে বুঝিয়ে বলে দিই যাতে ওই জাতের মানে ওই ছাঁচের যে কোনো অঙ্ক তোমরা খুব ভালোভাবে করতে পারো। আজকেও একটা টপিক নিয়েছিলাম এবং কোশ্চেনটা দেখতেই পাচ্ছ তোমরা যে ক্রয় মূল্যের উপরে দশ পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্যের উপরে কত শতাংশ ক্ষতি। এই যে অঙ্কটা, এই অঙ্কটা একটা করালে ঠিক আমার মানে মন খুশি হচ্ছে না, আমি টোটাল টপিকটা একবারে দিয়ে দেবো। এই জন্য আমি একবারে চারটে কোশ্চেন এখানে আমি লিখে নিয়েছি, ঠিক আছে। এই জাতীয় যে চারটে কোশ্চেন আসে, একটা হলো ক্রয় মূল্যের উপরে ক্ষতি দিয়ে বিক্রয় মূল্যের উপরে, একটা ক্রয় মূল্যের উপরে লাভ দিয়ে বিক্রয় মূল্যের উপরে, আর একটা বিক্রয় মূল্যের উপরে লাভ দিয়ে ক্রয় মূল্যের উপরে, আর একটা বিক্রয় মূল্যের উপরে ক্ষতি বলে ক্রয় মূল্যের উপরে। এই চারটে কোশ্চেন বারে বারে পরীক্ষায় আসে। আমি আর এখানে আলাদা করে কোনো এক্সাম লিখিনি, আমি লিখে দিয়েছি অল গভর্নমেন্ট এক্সাম। যারা সকলে সকলে মানে তোমরা যারা সরকারি চাকরি পরীক্ষা দাও তারা অবশ্যই জানো যে কোশ্চেনটা কতটা পরিমাণে গুরুত্বপূর্ণ এবং ভীষণভাবে গোলাই, ঠিক আছে, শুধু গুলিয়ে যায়। এবার আমি একটা পদ্ধতিতে করে দিচ্ছি, এই পদ্ধতিটা তোমরা মনে রাখবে, অব কোনো রকমভাবে কোনো রকম ভুলভ্রান্তি হবে না, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্নটাতে আসা যাক। প্রশ্নটা প্রথমে বলেছে যে ক্রয় মূল্যের উপরে দশ পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্যের উপরে কত শতাংশ ক্ষতি, এটাকে করতে হবে। কীভাবে করবো আমি আমি যে মেথডটা দেখাচ্ছি একবার দেখে নাও তোমরা। আচ্ছা, তাহলে ক্রয় মূল্য মানে সিপি আর বিক্রয় মূল্য মানে এসপি, এখানে রাখলাম আমি। আচ্ছা, এইটুকু গেল। কি বলেছে? ক্রয় মূল্যের উপরে দশ পার্সেন্ট ক্ষতি, যা বলবে সেটা আমি একশো ধরে নেবো। ক্রয় মূল্য বলেছে তাই ক্রয় মূল্যকে আমি একশো ধরলাম, আর দশ পার্সেন্ট ক্ষতি মানে আমি নব্বই লিখলাম। আচ্ছা, আমি এখানে দশ পার্সেন্ট বাড়িয়ে লিখলাম না কেন? আমি যদি একশো টাকা দিয়ে কোনো জিনিস কিনি আর সেটা যখন আমি নব্বই টাকা দিয়ে বিক্রি করবো তখনই তো আমার লসটা হবে। ক্রয় মূল্য থেকে যখন বিক্রয় মূল্য আমার কম হবে তখনই আমার একমাত্র লস হবে। তাহলে আমি একশো টাকা দিয়ে একটা জিনিস কিনেছি আর নব্বই টাকা দিয়ে আমি বিক্রি করেছি, তাহলে কত লস হলো আমার? দশ টাকা লস হলো, দশ টাকা, দশ টাকা আমার লস হলো। এবার এই দশটা কি দশ পার্সেন্ট বলেছে, একশো দশ পার্সেন্ট দশ, এটাও মিটে গেল। এবার আমাকে কি জানতে চেয়েছে যে বিক্রয় মূল্যের উপরে কত শতাংশ ক্ষতি। তাহলে দশ টাকা তো আমার ক্ষতি, কিন্তু কার উপরে? বিক্রয় মূল্যের উপরে। তার জন্য বিক্রয় মূল্যটা আমার থাকবে নিচে নব্বই ইন্টু শতাংশ। এটা করলেই আমার উত্তর চলে আসবে। কাটাকাটিটা তাহলে করে ফেলি আমি, এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম, থাকলো নয় বাই একশো। নয় বাই একশো মানে কত? নয় এগারো নিরানব্বই, এক বাই একশো, তাহলে নিরা এগারো পূর্ণ এক বাই নয়, যা কিনা আমার অপশান নাম্বার কিসে আছে? এগারো পূর্ণ এক বাই নয়, অপশান নাম্বার আমার সিতে আছে। তাহলে বোঝা গেল অঙ্কটা কীভাবে করলাম। এর পরের অঙ্কটাতে আসি। কী বলেছে না ক্রয় মূল্যের উপরে দশ পার্সেন্ট লাভ বলেছে। এবারে সেম প্রসেস, একবার কি লিখবো, এখানে লিখলাম আমি সিপি, তার পাশে একবার লিখলাম এসপি।
সিপিতে কী বলেছে? ক্রয় মূল্যের উপরে দশ পার্সেন্ট লাভ, তাহলে ক্রয় মূল্য আমি একশো ধরলাম, দশ পার্সেন্ট লাভ মানে একশো দশ ধরলাম। তাহলে আমি একশো টাকা দিয়ে কিনেছি আর একশো টাকার দশ পার্সেন্ট মানে দশ টাকা আমার লাভ, মানে টোটাল একশো দশ টাকায় বিক্রি করেছি। এবার যে জিনিস আমি একশো টাকাতে কিনবো সেই জিনিস যদি আমি একশো দশ টাকাতে বিক্রি করি তাহলে লাভ হলো কত আমার? দশ টাকা লাভ হলো, এবং সেই দশটা আবার একশোটা দশ পার্সেন্ট হয়েছে, তাহলে মিটে গেল। এবার কী চেয়েছে? দশ টাকা লাভ তো হয়েছে, কিন্তু কার উপর বলেছে না বিক্রয় মূল্যের উপরে কত শতাংশ লাভ, বিক্রয় মূল্যের উপরে। তাহলে দশ টাকা লাভ, বিক্রয় মূল্য কত আমার? একশো দশ টাকা, এটাকেই শতাংশে প্রকাশ। ব্যাস এই হলো অঙ্কটা। তাহলে কাটাকাটি করি, শূন্য কাটলাম শূন্য কাটলাম, একশোকে আমি ভাগ করবো এগারো দিয়ে, তাহলে নয় এগারো নিরানব্বই, এক বাই একশো মিটে গেল। তাহলে নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট, যা কিনা আমার অপশান নাম্বার বিতে রয়েছে। মিটলো অঙ্ক দুটো, তাহলে বোঝা গেল। আচ্ছা একটু লম্বা হচ্ছে, আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, তবুও যদি কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি আবার ভিডিও করে দরকার হয় বলে দেবো। পরের অঙ্কটা, বিক্রয় মূল্যের উপরে পাঁচ পার্সেন্ট লাভ। এবার বিক্রয় মূল্যের উপরে, তাহলে এদিকে আমার গেল সিপি, এদিকে গেল আমার এসপি। এবার বলেছে বিক্রয় মূল্যের উপরে, তাই বিক্রয় মূল্যকে আমি একশো ধরবো এবং বিক্রয় মূল্যের উপরে পাঁচ পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে আমি এখানে সিপি কত ধরবো? সবচেয়ে বড় প্রশ্ন, সিপি কত ধরবো আমি? আমি কি একশো পাঁচ ধরবো? না, ধরবো পঁচানব্বই। কেন? পঁচানব্বই টাকাতে একটা জিনিস কিনবো এবং একশো টাকাতে বিক্রি করবো, তবেই অ্যাকচুয়ালি আমার লাভটা হবে। আমি যদি একশো পাঁচ টাকা দিয়ে কিনি আর একশো টাকাতে যদি বিক্রি করি, তাতে আমার আলটিমেটলি ক্ষতি হলো, তাহলে লাভ কী হলো? আর এখানে কী বলেছে? বিক্রয় মূল্যের উপরে পাঁচ পার্সেন্ট লাভ। আমি লাভ কত হয়েছে? পঁচানব্বই টাকা দিয়ে কিনেছি, একশো টাকাতে বিক্রি করছি, পাঁচ টাকা লাভ হয়েছে। আর পাঁচ টাকাতে কি পাঁচ পার্সেন্ট, একশোর পাঁচ পার্সেন্ট, বিক্রয় মূল্যের পাঁচ পার্সেন্ট একশো, আর একশোর পাঁচ পার্সেন্ট পাঁচ টাকা মিলল, বিক্রয় মূল্যের উপরে পাঁচ পার্সেন্ট লাভ হয়েছে। এবার এটা হওয়ার পরে কী আছে? বিক্রয় মূল্যের উপরে পাঁচ পার্সেন্ট লাভ হয়ে গেল। এবার চেয়েছে কি ক্রয় মূল্যের উপরে কত? তাহলে ক্রয় মূল্য আমার কত আছে? পঁচানব্বই টাকা আছে ক্রয় মূল্য, তাহলে লিখলাম ক্রয় মূল্য ইন্টু শতাংশ। ব্যাস পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ উনিশ হলো একশো পঁচানব্বই, আর উনিশ দিয়ে যখন আমি একশোকে ভাগ করবো আমার কত হবে? পাঁচ পূর্ণ পাঁচ বাই উনিশ পার্সেন্টেজ। এই হলো এটার উত্তর, যা কিনা আমার অপশান নাম্বার কত দেওয়া আছে? পাঁচ পূর্ণ পাঁচ বাই উনিশ, পাঁচ পূর্ণ পাঁচ বাই উনিশ, অপশান নাম্বার সিতে রয়েছে। বোঝা গেল? আর আর একটা শেষ প্রশ্ন এটারই, যে বিক্রয় মূল্যের উপরে এবার পাঁচ পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে। আবার সেই আমি ক্রয় মূল্য লিখলাম সিপি, আর বিক্রয় মূল্য লিখব এসপি।
পনেরো পার্সেন্ট ক্ষতি, বিক্রয় মূল্যকে আমি অবশ্যই একশো ধরবো, আর পনেরো পার্সেন্ট ক্ষতি। এইবার আমি যাব সিপিতে একশো পনেরো, একশো পনেরো, তার কারণ কি, পনেরো পার্সেন্ট ক্ষতি, একশো টাকার পনেরো পার্সেন্ট ক্ষতি মানে পনেরো টাকা ক্ষতি হয়েছে। কী করে ক্ষতি হয়েছে? আমি সিপি যদি আমি একটা জিনিস একশো পনেরো টাকা দিয়ে কিনি, তবেই তো আমি সেটাকে যদি একশো টাকা দিয়ে বিক্রি করি তবে তো আমার পনেরো টাকা ক্ষতি হলো না নাকি? তাহলে পনেরো টাকা ক্ষতি হলো। এবার একশোর পনেরো পার্সেন্ট মানে বিক্রয় মূল্যের উপরে পনেরো পার্সেন্ট ক্ষতি, একশোর পনেরো পার্সেন্ট পনেরো টাকা, পনেরো টাকা ক্ষতি হয়েছে। এবার চেয়েছে কার উপরে? ক্রয় মূল্যের উপরে। লিখলাম ক্রয় মূল্য একশো পনেরো ইন্টু শতাংশ, ব্যাস মিটে গেল। এবার করি কাটাকাটি করি, পাঁচে কাটলে তিন পাঁচে পনেরো, পাঁচ তেইশ একশো পনেরো, তাহলে তিনশো বাই তেইশটা ভাগ করতে হবে, তাই তো? তাহলে তেইশ একে তেইশ, তাহলে সত্তর, তিন উনসত্তর, এক বাই তেইশ পার্সেন্টেজ, তাহলে তেরো পূর্ণ এক বাই তেইশ, তেরো পূর্ণ এক বাই তেইশ অপশান নাম্বার এতে রয়েছে আমার। এই হলো সঠিক উত্তর। তাহলে এই হয়ে গেল চারটে কোশ্চেন আমার, চারটে কোশ্চেনে চারটে অঙ্ক আমি দেখিয়ে দিলাম এখানে। এভাবেই তোমরা করবে, ঠিক আছে? ক্রয় মূল্য যেটাকে বলবে সেটাকে ধরে নেবে, যেটা জানতে চাইবে। ক্রয় মূল্যের উপর একশো পার্সেন্ট ক্ষতি, তাহলে ক্রয় মূল্যকে আমি ধরে নেবো। ক্রয় মূল্যের উপরে দশ পার্সেন্ট লাভ, আমি ক্রয় মূল্য ধরে নেবো। আবার বিক্রয় মূল্যের উপরে পাঁচ পার্সেন্ট ক্ষতি, এবার আমি বিক্রয় মূল্যকে একশো ধরে নেবো। এইভাবে তোমরা অঙ্কটা করবে। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি আবার বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? সকলকে ধন্যবাদ। যদি বুঝে থাকো একটা কোশ্চেন দিচ্ছি, ওটা করে বলো।